বিজনেস করতে গিয়ে আসলে অনেক ধরনের কাস্টমারের সাথে পরিচয় হয়, তো কিছু কিছু ভালো ভালো এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমার একটা কাস্টমার, উনি রেগুলার আমাদের কাছ থেকে বল কিনেন, তো আমি সেই কাস্টমারের গল্পটা একটু শেয়ার করি। এই ফুটবলটা পাঠিয়েছি জাস্ট দুই দিন আগে, আজকে পনেরো তারিখ, তেরো তারিখে পাঠিয়েছি। উনি আজকে আবার নক দিয়েছেন, I need seven more piece only Puma ball. এই পুমা বলটা উনি আরও আরও সাতটা চাচ্ছে। অলরেডি আমরা জিজ্ঞাসা করেছি যে আপনি কি আগের ছয়টা পেয়েছেন অলরেডি? সে অলরেডি ছয়টা রিসিভ করেছে, ছয়টা রিসিভ করে আরও সাতটা অর্ডার দিয়েছে। এটা হলো আমাদের কুরিয়ার প্যানেল। এই যে ছয়টা অর্ডার, এটা চোদ্দো তারিখে আমরা পাঠিয়েছি এবং অলরেডি ডেলিভার্ড, এবং অ্যামাউন্টটা ছয় হাজার ছয়শো বাউন্ন টাকা, ছয়টা বলের দাম। তো ওই সেম কাস্টমার আজকে আরও সাতটা বল অর্ডার করেছে। মজার ব্যাপার হলো উনি এই পর্যন্ত প্রায় পঞ্চাশটার উপরে বল আমাদের কাছে অর্ডার করেছেন। ওনার চ্যাট হিস্ট্রি অনেক বিশাল। এই যে এটা ওনার কাস্টমারের নিজের হাতে তোলা ছবি, WALL TOUCH ফ্যান ক্লাব। উনি আমাদের এখানে একটা রিভিউ দিয়েছেন, if you are looking for a good soccer balls come to WALL TOUCH. এবং তো ওনার আজকের অর্ডারটা আমরা প্রসেস করব এবং সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। তো যারা ফুটবল নিয়মিত খেলেন বা যারা ফুটবল লাভার আছেন তারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে অবশ্যই একটা বল ট্রাই করতে পারেন। আমি একটা জিনিস এনশিওর করছি, যারা জাতীয় দলে খেলে তারা কিন্তু আমাদের এই বলগুলো দিয়ে খেলে। আমাদের কিন্তু প্রায় বিশটার উপরে ডিজাইন আছে এবং হিউজ কোয়ান্টিটি স্টক আছে। আমরা সরাসরি এই বলগুলো চায়না থেকে ইম্পোর্ট করি। তেইশ চব্বিশের নাইকের একাডেমি বল আমরা হিউজ সেল করেছি, এটা স্টক আউট হয়ে গিয়েছিল, এটা নতুন করে আবার আবার আসছে। এটাও চ্যাম্পিয়ন্স লিগের বল এবং কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের বল, এটা এটাও চ্যাম্পিয়ন্স লিগের বল। প্রত্যেকটা বলের সাথে কিন্তু আপনারা নেট এবং পিন ফ্রি পাচ্ছেন। এটা চ্যাম্পিয়ন্স লিগের বল এবং আমাদের প্রত্যেকটা বল কিন্তু বাতাস সহ ওজন হবে চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ গ্রাম মাত্র। সবচেয়ে hot basketball, this is the another hot product. এটা হলো প্রিমিয়ার লিগের তেইশ চব্বিশের ball. This is first time এটা এই এই ডিজাইনগুলো আমরা এনেছি। এটার ব্ল্যাক কালারটা আমাদের এর আগে খুব ভালো ডিমান্ড ছিল। এটা হলো টেবিল ফুটবলও বলে অনেকে, বাট এটার অ্যাকচুয়াল নাম হলো, ইন্টারন্যাশনাল নাম হলো ফুটবল। চমৎকার একটা প্রোডাক্ট, আল রেহালা না? হ্যাঁ, চ্যাম্পিয়ন্স লিগ তেইশ চব্বিশ। আচ্ছা, এইখানে এই যে ডার্বি স্টারের একটা বল আছে, খুব চমৎকার একটা প্রোডাক্ট, এটাও স্টক আছে হিউজ। এরপরে এটা কি? ও, এটা হলো, এটা জানি কিসের?
এটা নাইকি তেইশ চব্বিশ।
নাইকের, নাইকের তেইশ চব্বিশ প্রিমিয়ার লিগ না?
না, প্রিমিয়াম।
হ্যাঁ, এটা হলো তেইশ চব্বিশের প্রিমিয়ার লিগের ফুটবল নাইকের। এরপরে হলো, এরপরে কাতারের আল রেহালা না? ঠিক আছে। এরপরে চ্যাম্পিয়ন্স লিগ, চ্যাম্পিয়ন্স লিগ কত এটা?
সম্ভবত তেইশ চব্বিশ।
হ্যাঁ, চ্যাম্পিয়ন্স লিগ তেইশ চব্বিশ, এটাও ওকে। এই যে নাইকের আবার আরেকটা, এটা এটা অন্য কালার, হ্যাঁ, এটাও প্রিমিয়ার লিগের।
এই যে আমাদের কমলা আর হলুদ বলগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব হিউজ ডিমান্ডেবল। এটা ফুল এক কার্টুন না? আচ্ছা, এখানেও মনে হয় প্রায় একশোর উপরে বল আছে। ঠিক আছে, যদি আপনি নাও খেলেন একটা ফুটবল সাজিয়ে রাখার জন্য হলেও অর্ডার করবেন, এমনটা প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ওয়াল টাচের ওয়েবসাইটটা অবশ্যই একবার ভিজিট করবেন, W W W dot wall touch B D dot com. ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।